gigclikers মাধ্যমে YouTube থেকে video দেখে প্রতিদিন পেয়ে যাচ্ছেন 200 থেকে 300 টাকা। তো চলুন কিভাবে আপনারা এই 200 থেকে 300 টাকা দৈনিক ইনকাম করবেন তার সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কিভাবে আপনারা দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করবেন শুধুমাত্র YouTube এর video দেখে। তো চলুন শুরু করা যাক। উপরে আপনারা তিনটে অপশন দেখতে পাচ্ছেন, পেন্ডিং, earn এবং ডিপোজিট। তো পেন্ডিং এর মানে হলো আপনারা YouTube এ এখানে অনেক কাজ রয়েছে, YouTube এর যে কাজগুলো আপনারা করবেন ঠিকই, কিন্তু আপনারা সাথে সাথে পেমেন্ট পাবেন না। আপনারা হয়তো একদিন, দুদিন এবং কি 7 দিন পরেও পেমেন্ট পেতে পারেন যদি আপনার কাজটি সঠিক হয়। 2 নম্বরে দেখতে পাচ্ছেন earn. এখানে দেখুন আমি কিছু পয়েন্ট earn করেছি। এখানে দেখতে পাচ্ছেন $1.712। এখানে টোটাল টাকা বাংলাদেশি টাকা হচ্ছে 180 টাকা। তো আমি এগুলো শুধু YouTube এর video দেখেই ইনকাম করেছি, অল্প কিছুদিনে আপনারাও পারবেন। তো চলুন কিভাবে তা করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ, এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অসংখ্য ক্যাটাগরির কাজ পেয়ে যাবেন, যেমন সাইন আপ, মোবাইল অ্যাপ্লিকেশন এরকম। যেহেতু আমরা YouTube এ কাজ করব সেহেতু আমরা YouTube টি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন আপনারা এখানে অসংখ্য YouTube এর কাজ চলে এসেছে। তো এখান থেকে আপনারা YouTube এর যে video যে কাজগুলো রয়েছে সেগুলো করবেন। এখানে YouTube অ্যাডসেরও কাজ রয়েছে, এগুলো আমরা করব না, আমরা শুধু YouTube এর video যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা করবো। এখানে দেখুন টোটাল 78টি কাজ রয়েছে। তো এখানে কিছু অটো কাজ রয়েছে এবং কিছু পেন্ডিংয়ের কাজ রয়েছে। তো দেখুন উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন 5 মিনিট watch, তো আমরা এখানে ক্লিক করব। দেখুন পেজটি ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা এখানে নিচে দেখতে পাবেন যে YouTube এর একটি কাজ দিয়েছে এবং যে কাজ দিয়েছে সে কি কি প্রমাণ চায় যে আপনারা তার ভিডিওটি দেখেছেন। তো আপনারা এখানে নিয়মগুলো আগে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখুন তারা কি কি প্রমাণ চাচ্ছে, এখানে আপনি এগুলো দেখে নেবেন। তো এই কাজ করলে আমরা সাথে সাথে পেমেন্ট পাবো না, আমরা দেরিতে পেমেন্ট পাবো, একদিন দুদিন এরকম 2-3 দিন পর পেমেন্ট পাবো। সেহেতু আমরা এই কাজটা এখন করবো না, আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব। দেখুন এখানে ব্যাক অপশন রয়েছে, আপনারা এখানে একটি ক্লিক করবেন। তো আমরা যে অটো কাজগুলো রয়েছে সেই অটো কাজগুলো খুঁজবো। তো আমরা এখানে আবার ক্যাটাগরিসে ক্লিক করব। দেখুন ক্যাটাগরিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার YouTube এ যে অপশনটি রয়েছে সেটি সিলেক্ট করবেন, নিচে গেলেই দেখতে পাবেন। তো সিলেক্ট করার পর আপনারা টাইটেলে দেখতে পাবেন অটো পেমেন্ট। তো আমি খুঁজছি, আপনারা এভাবে খুঁজবেন, অসংখ্য পেয়ে যাবেন। এটা কিছুক্ষণ পর পরে এখানে কেউ না কেউ কাজ দিয়ে থাকে। দেখুন এখানে লেখা আসছে কাজ করে অটো পেমেন্ট নেন। তো আমরা এখানে একটি ক্লিক করব, আপনারা এরকম দেখে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখুন নিচে স্ক্রল ডাউন করবেন, এই দেখুন একটি অপশন জি কোড। এই অপশনটি দেখলে আপনারা বুঝবেন এই কাজটি অটো। আপনারা video দেখবেন, ভিডিওতে তারা কিছু কোড দিবে, এই কোডগুলো যদি সঠিকভাবে আপনারা এখানে বসাতে পারেন তাহলে আপনারা সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। আর যদি ভুল কোড বসান তাহলে আনস্যাটিসফাইড লেখা আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটি করলে তারা আমাকে 26 সেন্ট দিবে, তার মানে কি 2.5 টাকার থেকেও বেশি। তো আপনারা ভালোভাবে নিয়মগুলো আগে পড়ে নেবেন। দেখুন তারা কি বলছে, আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন তারপর কাজ করবেন, না বুঝে কাজ করলে পেমেন্ট পাবেন না। তারা কিন্তু বলে দিয়েছে বুঝে আপনার কাজটি করতে হবে। তারা কি বলছে দেখুন, ভিডিওতে 8টি কোড রয়েছে, কোডগুলো যেভাবে আসবে আপনারা ঠিক সেভাবে এখানে যে জি কোড অপশনটি রয়েছে সেখানে বসাবেন। তো তারা কি বলছে দেখুন, YouTube এ গিয়ে সার্চ করতে বলছে লুডো খেলে টাকা ইনকাম। এখানে তারা অসংখ্য টাইটেল দিয়ে দিয়েছে, আপনারা এগুলো কপি করবেন, এই দেখুন, এবং বাকি যে নিচে নিয়মগুলো রয়েছে এগুলো পড়ে নেবেন। দেখুন তারা লিখেছে video চলাকালীন সময় স্ক্রিনের বাম পাশে লক্ষ্য রাখুন। তো বাম পাশে আপনারা দেখবেন যে কিছু কোড আসবে, সেই কোডগুলো আপনারা কালেক্ট করবেন। এবং দেখুন তারা লিখে দিয়েছে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে মনে রাখতে হবে ভিডিওতে আপনারা লাইক করবেন, কোনো প্রকার কমেন্ট করতে পারবেন না। যদি ভুল করে দেন তাহলে দেখুন এরকম ওয়ার্নিং চলে আসবে। তো আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারা যে ভিডিওটি দিয়েছে এবং ভিডিওটির একটি থাম্বনেল দিয়েছে, আপনারা এই থাম্বনেলটি দেখে YouTube এ যে তারা যে টাইটেল দিয়েছে সে টাইটেল লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এই থাম্বনেল দেখে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে কনফার্ম হয়ে তারপর আপনারা ভিডিওটি দেখবেন। এবং এখান থেকে ব্যাক করার জন্য দেখুন ক্রস লেখা আসছে, এখানে একটি ক্রসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন তারা 4টি প্রমাণ চেয়েছে। প্রথমে রয়েছে কি লিখে video পেয়েছেন সেটার একটি স্ক্রিনশট দিন, এবং 2 নম্বরে চেয়েছে video শুরুতে ঘড়ির টাইম সহ একটি স্ক্রিনশট নিন, এবং 3 নম্বরে বলছে video দেখা শেষ ঘড়ির টাইম সহ একটি স্ক্রিনশট নিন, এবং 4 নম্বরে বলছে ভিডিওতে একটি লাইক করে স্ক্রিনশট নিতে। তো আমরা কি করব, YouTube এ চলে আসব। YouTube অ্যাপটি ওপেন হওয়ার পর আমরা সার্চ বারে সে টাইটেলটি পেস্ট করে দেব, যে টাইটেলটি আমরা gigclikers থেকে কপি করে এনেছি। তো আমরা এখানে পেস্ট করে তারপর আমরা এখানে সার্চ করে দিব। তো একটু নিচে স্ক্রল ডাউন করলে আমরা সেই থাম্বনেলটি পেয়ে যাব। আপনারা না পেলে নিচে স্ক্রল ডাউন করবেন। তো দেখুন থাম্বনেলটি চলে এসেছে, এই সে থাম্বনেল। তো আমরা এখান থেকে আমাদের উপর একটি ঘড়ির টাইম দেখতে পাচ্ছেন, সেই ঘড়ির টাইম এবং টাইটেলটি দেখতে পাচ্ছেন, এটা সহ একটি স্ক্রিনশট নিব। তো এইভাবে স্ক্রিনশট নিলে হবে না, আপনারা থাম্বনেলটি ভালোভাবে দেখুন, তারপরে যে এভাবে স্ক্রিনশটটি আপনারা নেবেন। নেওয়ার পর আপনারা ভিডিওটি ওপেন করবেন। তো এখানে অ্যাড আসবে, অ্যাডটি স্কিপ করে নেবেন। এবং তারা কি বলছে 2 নম্বরে যে video শুরুতে একটি স্ক্রিনশট নিতে। তো এখানে ভিডিওতে যে অ্যাডটি রয়েছে আমরা সেই অ্যাডটি সম্পূর্ণ দেখে নিব। দেখে নেওয়ার পর দেখুন এখানে স্কিপ লেখাটি চলে এসেছে, আমরা এখানে একটি ক্লিক করে এটা সরিয়ে দিব। তো এখন আমরা মূল ভিডিওতে চলে এসেছি। আমরা এখন এবারে উপরে দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে 10টা 12 বাজে, এই টাইম সহ আমরা এখানে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম।
মনে রাখবেন যে তারা কিন্তু বলেছে video শেষে একটি স্ক্রিনশট নিতে, অবশ্যই আপনার ঘড়ির টাইমের সাথে মিল থাকতে হবে। তো আমি ভিডিওটি পুরোটা দেখাচ্ছি না, এটা গাইডলাইনের বাইরে পড়ে। তো আমি এখান থেকে এটা টেনে দিচ্ছি। টেনে দেওয়ার পর আপনারা এখান থেকে 10টা 12 বাজে, এই সময় কিন্তু স্ক্রিনশট দিলে হবে না। ভিডিওটি 12 মিনিট প্রায়, আবার 12টা 24-এ আপনার স্ক্রিনশটটি নিতে হবে। তো আপনার video যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে অবশ্যই কিছু কোড আছে, সেই কোডগুলো না দিলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো আমি video শেষে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং 4 নম্বরে কি বলছে তো সেটা আমরা আবার দেখে নিই, আমি ভুলে গিয়েছি। তো 4 নম্বরে বলছে ভিডিওতে একটা লাইক দিয়ে স্ক্রিনশট নিতে। তো আমরা আবার ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার পর আমরা লাইক দিব, লাইক দেওয়ার পর আবার একটি স্ক্রিনশট তুলে নিব। তো আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে আসব। তো এখানে এসে আমরা যে স্ক্রিনশটগুলো কালেক্ট করেছি সেগুলো এখানে দিবা এবং যে কোডগুলো কালেক্ট করেছে সেই কোডগুলো এখানে উপরে বসাবো। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে একটি আপনারা ক্লিক করবেন। তারপর এখানে মিডিয়া পিকার রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এভাবে ছবিগুলো রয়েছে, এগুলো সঠিক বোঝা যাচ্ছে না। তো আপনারা কী করবেন, নিচে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিগুলো বড় হয়ে যাবে। তো দেখুন শুরুতে তারা কী চেয়েছিল, টাইটেল সহ থাম্বনেলের একটি ছবি। তো আমরা এই ছবিটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর একবার 2 নম্বরে কি বলছে, ভিডিওর শুরুতে ঘড়ির টাইম সহ একটি স্ক্রিনশট। তো আমরা চুজ ফাইলে ক্লিক করার পর মিডিয়া পিকারে ক্লিক করব। তো এখান থেকে আমরা আবার সেই আগের অপশনে ক্লিক করব যাতে ছবিটি বড় করে দেখা যায়। এই হলো অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে এই যে থাম্বনেলের পরে যে ভিডিওটি পিকচারটি রয়েছে সেই পিকচারটি আমরা সেখানে দিয়ে দিব। তো পিকচারে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর পিকচারটি এখানে অ্যাড হয়ে গেছে। এবং 3 নম্বরে কি বলেছে, video শেষে ঘড়ির টাইম সহ একটি স্ক্রিনশট নিতে। তো আমরা 3 নম্বর যে ভিডিওটি রয়েছে সেই স্ক্রিনশটটি রয়েছে সেই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিব। এবং 4 নম্বরে ভিডিওতে একটি লাইক দিয়ে স্ক্রিনশট। তো আমরা চুজ ফাইলে ক্লিক করার পর মিডিয়া পিকারে ক্লিক করার পর আমরা এই যে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা লাইক করার পর যে স্ক্রিনশটটি নিয়েছি সেখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাড হয়ে গিয়েছে এবং ভিডিওতে কিছু কোড পেয়েছিলাম আমরা, সেই কোডটা এখানে বসিয়ে দিব। তো আমি কিন্তু ভিডিওটি দেখিনি, আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো ভুল কোড দিলে এরকম ওয়ার্নিং চলে আসবে, তো আপনারা সঠিক কোড দিবেন। আমি আপনার দেখার জন্য এমনি একটি কোড দিলাম। তো এভাবে কোড দিয়ে আপনারা কি করবেন, নিচে সাবমিট লেখা দেখতে পাবেন। তো আপনারা এই সাবমিট লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনার কাজটি সঠিক হয় তাহলে আপনারা সাথে সাথেই পেমেন্টটি পেয়ে যাবেন। দেখুন এখানে 26 সেন্ট আর আমার কাছে আছে 712। তো এরকম যদি কাজটি সঠিক হয় তাহলে সেখানে এই সেন্টটি সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে এই কাজটি শেষ হয়ে গেলে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে আবার এরকম টাইটেল দেখে আপনারা আবার অন্য কাজ খুঁজে নেবেন। তো আমি টাইটেল দেখছি।
তো এই দেখুন, আমরা এই যে এই কাজটি কিছুক্ষণ আগে করেছি। আপনারা যদি কাজটি সঠিক হয় তাহলে কিন্তু এই কাজটি আপনার এখানে আর শো করবে না, যেহেতু আমি করিনি সেহেতু এখানে রয়ে গিয়েছে। তো আপনারা নিচে এরকম খুঁজবেন, দেখবেন টাইটেলে লেখা থাকবে auto payment, fast payment, instant payment. তো এরকম টাইটেল দেখলে আপনারা সেখানে ক্লিক করবেন এবং ভিতরে যদি জি কোডের অপশন দেখতে পান তাহলে সেখানে ক্লিক করবেন। তো উপরে দেখতে পাচ্ছেন 5 মিনিট watch, এটা হচ্ছে পেন্ডিংয়ের কাজ। এখানে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনারা দেখবেন, পড়বেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। তো এই কাজটি করলে কি হয়, তারা পেমেন্টটি দিতে দেরি করে। তো এই কাজটি দেখুন 5 মিনিটের video watch তারা দিবে 2 সেন্ট। তো এই কাজটি করার পর আপনারা যে সেন্টটি পাবেন, এই সেন্টটি আপনার যে পেন্ডিং অপশনটি রয়েছে সেখানে অ্যাড হয়ে যাবে। তো এটা কতদিন পরে দিবে দেখুন, এই কাজটার মেয়াদ কিন্তু একদিন। তো একদিনের ভিতর দিয়ে দিতে পারে অথবা দুদিন 3 দিন বা এক সপ্তাহ এর ভিতরে দিয়ে দিবে, এর বেশি দেরি করবে না। তো আপনারা এই কাজগুলো সঠিকভাবে করবেন, ভুল কাজ করলে কিন্তু পাবেন না। তো বি কেয়ারফুল, সাবধানে মনোযোগ দিয়ে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারা যেভাবে বলেছে সেভাবে কাজগুলো করবেন। থাম্বনেল দেখে নেবেন, তারা কি কি বলেছে তা দেখে নেবেন। এভাবেই মূলত gigclikers মাধ্যমে আপনারা YouTube এ video দেখে দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। আমি শুধু এক টাইম কাজ করি, শুধু সকালে কাজ করে আজকে 3 দিনে এই ইনকামগুলো করেছি, আপনারাও পারবেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।